প্রশ্ন হচ্ছে, জনগণ কি শুধু তার ভোটের অধিকারই প্রয়োগ করতে চায়, নাকি এই দেশ এবং এই সংবিধান এবং রাজনৈতিক দল যারা ক্ষমতা থাকে তাদের কাছে আরও অন্য কিছু চায়? দর্শক, প্রান্তিক আলোচনায় আজকের বিষয় দেশের জনগণ। এই দেশের জনগণ এমন একটা জিনিস, ঠিক আলুর মতো, আপনি যে কোনো তরকারিতে এর ব্যবহার করতে পারবেন। তদ্রূপ রাজনৈতিক দলগুলো এবং রাজনৈতিক দলের নেতাকর্মীরা যখন দেশের বিভিন্ন প্রসঙ্গে বক্তব্য রাখে, সভা সেমিনারে বক্তব্য দেয়, সেখানে দেখবেন ম্যাক্সিমাম কথার সাথে এই দেশের জনগণকে জুড়ে দেয়। দেশের জনগণ এটা চায়, দেশের জনগণ ওটা চায় না, দেশের জনগণ এটা ভালো মনে করছে না, দেশের জনগণ আন্দোলন করতে চায়, দেশের জনগণ পথে নামতে চায়, দেশের জনগণ এটা করতে চায়, ওটা করতে চায়। আসলে দেশের জনগণ চায় কি চায় না সেটা আপনি বুঝবেন কিভাবে? আসলে আমরা গত ৫৩ বছর ধরে যা দেখেছি, দেশের জনগণ যা চায় অথবা দেশের জনগণ যেটা পেতে চায় তাকে আসলে সরকার দিতে পেরেছে অথবা জনগণ কি আদায় করে নিতে পেরেছে? মোটেও পারেনি। এই রাজনৈতিক দলগুলো এই জনগণকে প্রয়োজনে ব্যবহার করবে, আবার প্রয়োজন ফুরিয়ে গেলে তাদেরকে ছুঁড়ে ফেলে দেবে, প্রয়োজনে তাদের ঝুড়িতে ঢোকাবে, আবার প্রয়োজনে তাদেরকে বাক্সবন্দি করেও রাখতে পারে।